আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কোরআনের আটটি অবাক করা বৈজ্ঞানিক তথ্য, যেগুলো চোদ্দশো বছর আগে বলা হয়েছিল, অথচ আধুনিক বিজ্ঞান পরে এসে তা প্রমাণ করেছে। আপনাদের সাড়া দেখে মনে হলো এই যাত্রা এখানেই থামানো ঠিক হবে না, তাই আজ আমি নিয়ে এসেছি পার্ট টু, কোরআনের আরও দশটি বৈজ্ঞানিক তথ্য, যা প্রমাণ করে এটি কখনোই মানব রচিত নয়, বরং আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। আপনি যদি সত্যিই মন খুলে দেখতে চান তাহলে এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই আসি লোহা নিয়ে কোরআনের গুরুত্বপূর্ণ বর্ণনায়। কোরআনে বলা হয়েছে লোহার আগমন মহাকাশ থেকে। সূরা হাদিদ আয়াত পঁচিশে বলা হয়েছে, আর আমরা লোহা নাজিল করেছি যাতে রয়েছে প্রবল শক্তি। আধুনিক জ্যোতির্বিজ্ঞানও বলছে লোহার পরমাণুর উৎপত্তি পৃথিবীতে নয়, এটি গঠিত হয়েছিল মহাকাশের বিশাল নক্ষত্র বিস্ফোরণে, তারপর উল্কাপিণ্ডের মাধ্যমে পৃথিবীতে এসেছে। নাসার গবেষণা নিশ্চিত করেছে লোহা পৃথিবীর অন্তঃস্থল থেকে নয়, বরং বাইরের মহাজাগতিক উৎস থেকে এসেছে। কোরআন এখানে নাজিল করেছি অর্থে আনজালনা শব্দ ব্যবহার করেছে, যার অর্থ শুধু পৃথিবীতে রাখা নয়, বরং উপরের দিক থেকে নামানো। চোদ্দশো বছর আগে কে জানত পৃথিবীর লোহার উৎস মহাকাশ? লোহার পরে এবার আসি মহাবিশ্বের সূচনার কথায়। সূরা আল আম্বিয়ার আয়াত ত্রিশে বলা হয়েছে, অবিশ্বাসীরা কি দেখে না আকাশমণ্ডলী ও পৃথিবী ছিল একীভূত, তারপর আমি তাদের আলাদা করে দিলাম। এই আয়াত আজকের বিগ ব্যাং থিওরির সাথে পুরোপুরি মিলে যায়। বিজ্ঞানীরা বলছেন প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে মহাবিশ্ব একটি বিন্দুর মতো ছিল, যেখানে সব পদার্থ ও শক্তি একত্রিত ছিল। তারপর এক বিস্ফোরণের মাধ্যমে তা প্রসারিত হতে শুরু করে। স্টিফেন হকিং সহ অনেক বিজ্ঞানী একে বিগ ব্যাং বলে অভিহিত করেছেন। কোরআন রতক শব্দ ব্যবহার করেছে, যার অর্থ একত্রিত বা অভিন্ন, আর ফাতাকনা মানে আলাদা করা। চোদ্দশো বছর আগে এই মহাজাগতিক সত্য কে বলতে পারত? তৃতীয় অলৌকিকতা হিসেবে বলি আকাশ বা বায়ুমণ্ডলের স্তর।
সূরা আল মুলক আয়াত তিনে বলা হয়েছে, তিনি সাত আসমান সৃষ্টি করেছেন স্তরে স্তরে। আধুনিক বিজ্ঞান বলছে পৃথিবীর বায়ুমণ্ডল আসলে সাতটি প্রধান স্তরে বিভক্ত: Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, ionosphere, magnetosphere. এখানে প্রত্যেক স্তরের কাজ ভিন্ন। কোথাও আবহাওয়া তৈরি হয়, কোথাও ইউভি রশ্মি আটকে যায়, কোথাও স্যাটেলাইট ঘোরে। কোরআনের তেবাক শব্দের অর্থ স্তরের উপর স্তর। চোদ্দশো বছর আগে কোনো মরুভূমির মানুষ কি করে জানবে আকাশের এত স্তর রয়েছে? এবার আর একটু অবাক করা তথ্য দিই আপনাদের। চতুর্থ তথ্যটি হল, কোরআনে চোদ্দশো বছর আগেই বলা হয়েছে সব জীবনের উৎস পানি। সূরা আল আম্বিয়া আয়াত ত্রিশে বলা হয়েছে, আমি পানি থেকে সব জীবিত বস্তু সৃষ্টি করেছি। আধুনিক জীববিজ্ঞান বলছে প্রতিটি জীবের কোষে সত্তর থেকে নব্বই শতাংশ পানি থাকে। পৃথিবীতে প্রথম জীবনও উদ্ভূত হয়েছিল সমুদ্রের পানিতে। এটি বায়োলজির মৌলিক নীতি, life is water based. Quran এই সত্য চোদ্দশো বছর আগেই ঘোষণা করেছে। পঞ্চম প্রমাণ হিসেবে বলি, মানুষের ভ্রূণ বিকাশের এক নিখুঁত বর্ণনা দেওয়া হয়েছে কোরআনে। সূরা আস-সাজদা আয়াত নয়ে বলা হয়েছে, তিনি তোমাদের দিলেন শ্রবণ, দৃষ্টি। এই আয়াতে শ্রবণ আগে উল্লেখ করা হয়েছে, তারপর দৃষ্টি। আধুনিক এমব্রায়োলজি বলে ভ্রূণ অবস্থায় মানুষের শ্রবণ ক্ষমতা দৃষ্টিশক্তির আগে গঠিত হয়। প্রায় চার মাসে ভ্রূণ শব্দ শুনতে পারে, কিন্তু চোখ পুরোপুরি কাজ শুরু করে জন্মের পর। চোদ্দশো বছর আগে এই ক্রমানুসারে বলা হয়েছে অসাধারণ একটি সঠিক তথ্য। ছয় নম্বরে আসি মধুর উপকারিতার কথায়। সূরা আন নাহল আয়াত ঊনসত্তরে বলা হয়েছে, তাদের পেট থেকে বের হয় নানা রঙের পানীয়, তাতে রয়েছে মানুষের জন্য আরোগ্য। আধুনিক মেডিকেল রিসার্চ দেখিয়েছে মধুতে আছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিসেপটিক, যা ক্ষত সারাতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। WHO সহ বিভিন্ন প্রতিষ্ঠান মধুর ঔষধি গুণ স্বীকার করেছে। কোরআন চোদ্দশো বছর আগে এই চিকিৎসা বিজ্ঞানের তথ্য দিয়ে রেখেছে। সপ্তম তথ্য হিসেবে ভ্রূণের বিকাশ নিয়ে আরেকটি নিখুঁত বর্ণনার কথা বলি। সূরা আল মুমিনুন আয়াত আটাত্তরে বলা হয়েছে, তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন শ্রবণ, দৃষ্টি ও হৃদয়।
এখানেও শ্রবণ আগে, তারপর দৃষ্টি এবং সবশেষে হৃদয়। আধুনিক ভ্রূণ বিজ্ঞান অনুযায়ী প্রথমে ভ্রূণের শ্রবণ অঙ্গ, তারপর চোখ এবং সর্বশেষ হৃৎপিণ্ডের পূর্ণ কার্যক্ষমতা বিকশিত হয়। এই ক্রমের সঠিকতা দেখেও বিজ্ঞানীরা অবাক হন। এবার আসা যাক দিন রাতের পরিবর্তনের কথায়। সূরা আজ-জুমার আয়াত পাঁচে বলা হয়েছে, তিনি দিনকে রাতের ওপর পেঁচিয়ে দেন এবং রাতকে দিনের ওপর পেঁচিয়ে দেন। এখানে পেঁচিয়ে দেওয়া অর্থাৎ গোলাকৃতির উপর স্তর তৈরি করা, এটি পৃথিবীর আবর্তনকে বোঝায়। আধুনিক জ্যোতির্বিজ্ঞান বলছে পৃথিবী নিজ অক্ষে ঘুরছে, যার ফলে দিন রাত একে অপরকে আচ্ছাদিত করে। নবম প্রমাণ হিসেবে বলি পৃথিবীর আকৃতি নিয়ে কোরআনের সঠিক ঘোষণা। সূরা আন নাজিয়াত আয়াত ত্রিশে বলা হয়েছে, আর পৃথিবীকে এরপর তিনি দাহা করেছেন। এখানে দাহা এসেছে আরবি শব্দ দাহিউন থেকে। এর অর্থ উটপাখির ডিমের মতো আকার দেওয়া বা গোল করে বিস্তৃত করা। উটপাখির ডিম পুরোপুরি গোল নয়, বরং উপরের অংশ কিছুটা চাপা এবং নিচের অংশ সামান্য লম্বাটে, যেমনটা পৃথিবীর আকৃতি। বহু বছর ধরে বিজ্ঞানীরা মনে করতেন পৃথিবী পুরোপুরি গোলাকার, কিন্তু আধুনিক জ্যোতির্বিজ্ঞান প্রমাণ করেছে পৃথিবী আসলে অবলেট স্ফেরয়েড, মানে মেরু অঞ্চলে চাপা, নিরক্ষীয় অঞ্চলে কিছুটা ফুলে আছে। এটাই উটপাখির ডিমের সঠিক বর্ণনা। পৃথিবীর আকৃতি নিয়ে এত নিখুঁত ব্যাখ্যা চোদ্দশো বছর আগে কোরআনে এসেছে। কোনো প্রাচীন ধর্মগ্রন্থে বা বৈজ্ঞানিক নথিতে এত স্পষ্ট ও সঠিক তুলনা পাওয়া যায় না। সেই সময়ে কেউ জানত না পৃথিবী আসলে পুরোপুরি গোল নয়, বরং কিছুটা চ্যাপ্টা। এবার সবশেষে আসি সূর্য, চাঁদ আর পৃথিবীর কক্ষপথের বর্ণনায়। সূরা আল আম্বিয়া আয়াত তেত্রিশে বলা হয়েছে, আর তিনি রাত ও দিন, সূর্য ও চন্দ্র সৃষ্টি করেছেন, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সঞ্চরণ করছে। আরেকটি আয়াত সূরা ইয়াসিন আয়াত চল্লিশে বলা হয়েছে, সূর্যের পক্ষে চন্দ্রকে অতিক্রম করা সম্ভব নয়, আর রাত দিনের আগে আসে না, সবাই নিজ নিজ কক্ষপথে ঘুরছে। বহু শতাব্দী ধরে বিজ্ঞানীরা মনে করতেন পৃথিবী স্থির আর সূর্য পৃথিবীকে প্রদক্ষিণ করছে। কিন্তু আধুনিক বিজ্ঞান, বিশেষ করে কপারনিকাস, গ্যালিলিও এবং কেপলারের গবেষণায় জানা যায় পৃথিবী নিজ অক্ষে ঘুরছে, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে। সূর্যও স্থির নয়, বরং গ্যালাক্সির কেন্দ্র ঘুরে চলেছে প্রতি সেকেন্ডে প্রায় দুইশো বিশ কিলোমিটার গতিতে।
কোরআন স্পষ্টভাবে বলেছে, কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সবাই নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। এখানে সবাই বলতে সূর্য, চন্দ্র, পৃথিবী সহ সব মহাজাগতিক বস্তুকে বোঝানো হয়েছে। এই বৈজ্ঞানিক সত্য বিজ্ঞানীরা মাত্র কয়েকশো বছর আগে নিশ্চিতভাবে জানতে পেরেছে, কিন্তু কোরআনে তা চোদ্দশো বছর আগেই বলা হয়েছে। প্রিয় দর্শক, কোরআনের অলৌকিকত্বের কথা বলে শেষ করা সম্ভব নয়, যতই বলি কম বলা হবে। আরেকটি বিস্ময়কর তথ্য দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। সূরা আল মুমিনুন আয়াত বারো থেকে চোদ্দ এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই আমরা মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি, তারপর তাকে একটি স্ফটিকের মতো রক্তের বিন্দুর মধ্যে স্থাপন করলাম, তারপর তাকে পূর্ণরূপ দিয়ে প্রাণ দিলাম। এখানে আমরা বলতে আল্লাহ তাআলার একক মহিমান্বিত বহুবচন রূপ, যা তার শক্তি ও মহিমা প্রকাশ করে। এই আয়াতটি শুধু মানুষের সৃষ্টি বর্ণনা করছে না, বরং একটি গভীর বৈজ্ঞানিক সত্য নির্দেশ করছে। আধুনিক গবেষণা দেখিয়েছে মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদানগুলোর অনেকটাই মাটিতেই বিদ্যমান, যেমন কার্বন আমাদের দেহের প্রোটিন, চর্বি এবং ডিএনএর মূল উপাদান। হাইড্রোজেন পানি ও জীববৈজ্ঞানিক রাসায়নের জন্য অপরিহার্য। নাইট্রোজেন প্রোটিন এবং ডিএনএর অংশ। ফসফরাস হাড় ও কোষের শক্তির জন্য অপরিহার্য। ক্যালসিয়াম হাড় ও দাঁতের গঠনের জন্য অপরিহার্য এবং লৌহ রক্তে অক্সিজেন পরিবহনের জন্য। বিজ্ঞানীরা বলছেন এই সমস্ত মৌল প্রাকৃতিকভাবে মাটিতেই বিদ্যমান, কিন্তু কোরআন চোদ্দশো বছর আগে বলেছে মানুষ আসলেই মাটি থেকে সৃষ্টি। এটি কিভাবে সম্ভব যে মরুভূমির একজন মানুষ এমন গভীর সত্য জানত? আবার লক্ষ্য করুন, কেবল উপাদানগুলোই নয়, কোরআন আমাদের জানাচ্ছে মানুষকে ধাপে ধাপে গঠিত করা হয়েছে। মাটি থেকে মিশ্রণ, তারপর স্ফটিকের মতো বিন্দু এবং তারপর পূর্ণরূপ। আধুনিক এমব্রায়োলজিও প্রমাণ করছে ভ্রূণ একইভাবে ধাপে ধাপে বিকশিত হয়। প্রিয় দর্শক, এই তথ্যগুলো দেখে বিজ্ঞানীরাও অবাক। চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনেই বলা হয়েছে এমন জটিল এবং গভীর বৈজ্ঞানিক সত্য। আগামী ভিডিওতে আমরা নিয়ে আসব কোন কোন বিজ্ঞানী কোরআনের এই অলৌকিকত্ব স্বীকার করেছেন এবং ইসলাম গ্রহণ করেছেন। ইনশাআল্লাহ সেটি নিয়ে আসছি খুব শীঘ্রই।
যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং আপনার মতামত জানান। আপনার একটি লাইক ও একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে দয়া করে অন্যদের সাথেও ভিডিওটি শেয়ার করুন। আপনার একটি শেয়ারে হয়তো একজন মানুষ আল্লাহর পথে ফিরে আসবে। আর আমাদের সাথে এই সত্যভিত্তিক সফরে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা তুলে ধরছি সত্য ইতিহাস, আলোর পথের গল্প। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। আমিন।